ভাইরাল বানায় ফেলাবো, ভাইরাল। দেখবেন আপনি টাকা পাবেন, খালি বসে বসে টাকা পাবেন।
কোনো কমপ্লেন আছে? কিছু আছে?
মিলন হইলো অরিজিনালি মাফিয়া, শরীফ হইলো 1 নম্বর মাফিয়া, হইলো দ্বিতীয় মাফিয়া। ওরা হইলো লোকজন নিয়ে বিক্রি করে, ওদের কাজই এইটা। ও দেশের বাড়ি একটা বাড়ি করছে কয়েক কোটি টাকা খরচা করিয়া, ডুপ্লেক্স বাড়ি, দেখলে মানুষে আতঙ্ক হয়ে যাইব। ওর কাজই এগুলা, ওর আমরা কঠিন বিচার চাই।
মিলন মাতুব্বর সহ অন্যান্যরা বিদেশি লিবিয়াতে আটক করে তাদেরকে মারধর করে তাদেরকে অর্থ দাবি করে। পরবর্তীতে বাদী ওখান থেকে লিবিয়া থেকে আটক হয়ে এবং তাদের কাছ থেকে নির্যাতনের শিকার হয়ে লিবিয়া পুলিশের মাধ্যমে দেশে এসে এই মামলাটি দায়ের করলে বিজ্ঞ আদালত মামলাটি থানায় রুজু করার জন্য নির্দেশ প্রদান করলে মামলা রুজু করে। আমরা মামলা রুজু করে আসামিকে বিভিন্ন কৌশলে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় রাজৈর থানাধীন বদরপাশা গ্রাম থেকে তাকে আমরা আসামি চিহ্নিত করি। বাদীর ভাষ্যমতে সে একজন মাফিয়া, লিবিয়াতে আটক রেখে সেই নির্যাতন করতো এবং তাদেরকে মারধর করতো, টাকা পয়সা চাইতো। সেই হিসাবে আমরা বাদীর কথা মতো বলতে পারি। এ বিষয়ে আমরা আরও তদন্ত করে বিস্তারিত আইনগত ব্যবস্থা গ্রহণ করব।